চাঁদ রাত আগে ভাগে ঈদের জন্য পুডিংটা করে ফেলছি। সবগুলো ডিম নিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলো বিট করব। 1 কাপ চিনি ব্যবহার করব। আমি 1 কাপ চিনি ব্যবহার করছি স্বাদ অনুযায়ী। এটা এখন আমি পুডিংয়ের সাথে বিট করব। আমি জাল করা দুধ ব্যবহার করছি। পাতলা ছিল দুধটা, জাল করে ব্যবহার করছি। আসসালামু আলাইকুম সবাইকে। তো চলে চাঁদ রাতের জন্য মেহেদি দিচ্ছিলাম। তো আমার মেয়েকে মেহেদি পরাচ্ছিলাম, তো সেটাই শেয়ার করছিলাম সবার সাথে। প্রথমে আমিও মেহেদি পরে ফেলেছি, সেটা পরে দেখাচ্ছি। আমি মেয়েদের মেহেদিগুলো মানে দিচ্ছিলাম, দেওয়া প্রায় শেষ হয়ে গেছে, আর অল্প বাকি আছে মেহেদি দেওয়া। তো শেষ, আর লাগবে না, এগুলো তো শুকিয়ে আসছে।
এটাও তো শুকাই।
হয়েছে। এই তো আমার মেয়ের মেহেদিটা দেখো মা।
মা তোমাকে মেহেদি পরাবো।
আমি ডাইনিং টেবিলে আসলাম, চাটা পরিবেশন করেছি, তো চাটা খাবো এখন। তো চাটা খেয়ে আমি আমার বোনের জন্য মেহেদি পরাবো, ওর হাত এখনো পরাইনি মেহেদি। তো আমার এই কাপটাতে চা খেতে অনেক ভালো লাগে, এটা আমার হচ্ছে ফেভারিট কাপ আমার। তো আমার মা এখন ওয়েট করছে, আমার মাকে চাটা দিয়ে আসি। মেহেদি সেমাই খেতেছো? মজা, টেস্টি। কি সেমাই খেতেছো একটু বলো তো, বলো তো আম্মু। মেহজাবিন কি খাইতেছো বলো?
পুডিং।
মজা খেতে? তোমার কাছে পুডিং ভালো লাগে? অনেক টেস্টি না? ও, প্রতি বাইটে বাইটে মজা না? মেয়ে যেমন অনেকদিন থেকে পুডিং খাইতে চাইছিল না মা? হ্যাঁ। সবাইকে বলো ঈদ মুবারক, বলো বলো
ঈদ মুবারক।
হ্যাঁ, সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা বলো।
সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা।
মেহজাবিন কি খাইতেছো বলো সবাইকে, আর সাথে কি খাইতেছো?
বা পোলাও, মাংস।
ও, তোমার জামা ঠিক করো মা।